আলহামদুলিল্লাহ, বিকালবেলা এসে মুরগির ডিম সংগ্রহ করলাম, কোয়েল পাখির ডিম সংগ্রহ করলাম। আর এইখানে যে দুইটা, ওই যে আমাদের মানিকগঞ্জের বাসায় যেটাকে বলা হয় কুশুল, সেটার দুইটা পিস দেখতেছেন। এটা হলো ফিলিপাইনের কালো আখের খণ্ড আর কি। এই দুইটা পিস হইতেছে আমি এখন দুইটা পলি ব্যাগের ভিতরে হচ্ছে রোপণ করে রাখবো এবং এরপর যখন এটা কুশি গজাবে তখন এটাকে আমি জিও ব্যাগ অথবা বড় কোনো বালতিতে বা টবে এটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখি আগে গজায় কিনা, যদি গজায় তাহলে এই ফিলিপাইনি কালো আখটা আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, তো মানিকগঞ্জেও কোনো রাজশাহীতে পাইতেছিলাম না। আজকে একজন দেখলাম বিক্রি করতেছে, তো তার কাছ থেকে নিয়ে আসছে আর কি। তো পরবর্তী সময় আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে 26শে সেপ্টেম্বর 2025 সাল, সকালবেলা ছাদে আসলাম, এই যে মুরগি খাইতে দিতে আসলাম ভোরবেলায়। আর এসে আরেকটা জিনিস দেখলাম, সেটা হলো এই যে বেগুন গাছটা কালকে যে ভিডিওতে দেখাইছিলাম যে একদম শুয়েছিল, সেটা কিন্তু মাথা উঁচু করে দাঁড়াইছে আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ দেখা যাক এটা ভালো কিছু হইতে পারে। আর বরবটি গাছটাও একটু মনে হইতেছে ভালো কিছু হবে। তো যেহেতু ছায়াতে রাখছে, এটা 2-3 দিন এখানেই রাখতে হবে এইভাবে। এরপরে যখন গাছটা মাটির সাথে লেগে যাবে এটাকে রোদে দিতে হবে। এখানে আমি একটা ত্রিভুজাকৃতি জানলা দিয়ে দিছি। মূলত এখানে একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে, দেখি যে এই জিও ব্যাগের মধ্যে আমার শাশুড়ি গাছটা বুনে গেছে কি, একসাথে 15-20টা বুনছে। তো 15-20টা বুনলে তার এতটুকু জায়গার মধ্যে পুষ্টি পাবে না। তো যাই হোক, সেখান থেকে যেটা সবচেয়ে স্বাস্থ্যকর ভালো আছে সেটা এখানে রেখে দিছি এবং দেখি এটার কোনো রেজাল্ট পাওয়া যায় কিনা। এখানে একটা 12 মাসি যে কি বলে সাজনা গাছ, এটা 15 গ্যালনের একটা জিও ব্যাগে আছে, এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে। তো এখানে এটা লাগানো আছে। মাশাআল্লাহ, এই যে ফার্মি মুরগির এখানে আসলাম, দেখি যেখানে দুইটা ডিম পড়ে রাখছে, এই দুইজনে দুইটা পারছে। আর এই যে করকর করতেছে এইখানে, এই যে এখানে একটা আছে। পাশাপাশি হইতেছে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এইখানে আমি সকাল একটা বরবটি গাছ রোপণ করছি ঝুড়িতে। আর এইখানে হলো বেগুন গাছের চারা। এগুলো আসলে মাটি থেকে টান দিয়ে উঠিয়ে বাজারে নিয়ে আসে বিক্রি করে। তো আমি এর আগে রোপণ করে দেখছি, হয়তো বা অনেক সময় দিয়ে একটা মিস যায়, কিন্তু বেশিরভাগই হয়ে যায়। দেখা যাক। তো সকালবেলা রোপণ করছি এবং ছায়াতে রাখছি যাতে রোদ না লাগে, কারণ এই যে এটার উপরে সরাসরি কিন্তু এই যেখানে ছাদ আছে, রোদ্রের মধ্যে দেই নাই। এখন আমি এইখানটার এই যে পাতা দুইটা সাইডে দিতেছি, এই যে একটা আর হলো এই একটা, কারণ এই পাতা টিকবে না, বাস্তবতা হলো এটা। কেসিতেও ধান নাই খুব একটা দেখতেছি। তো দেখা যাক কি অবস্থা হয়, পরবর্তীতে এটার একটা আপডেট আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। 2 বছর হয়ে গেল, তো প্রতিবারই দেখা গেছে প্রচুর ফুল আসে এবং একটা দুইটা ফল আসে, কিন্তু দেখি বড় হয় না। তো এইবার আলহামদুলিল্লাহ তো গাছটাতে জৈব মিশ্র সার প্রয়োগ করার পাশাপাশি এই কিছু রাসায়নিক সার দিছিলাম, তার মধ্যে হচ্ছে ডিএপি এবং 1-1.5 চামচ পটাশ একদম গোড়ার দিকে দিয়ে দিছিলাম। এবং দেখেন মানে ফুল আসার পাশাপাশি এখানে কিন্তু বেশ কিছু কামরাঙ্গা টিকে আছে আর কি, এবং আশা করতেছি এগুলো বড়ই হবে। তো দেখা যাক, এই যে এখানেও দেখেন তো গাছটাও খুব চমৎকার একটা সাইজে আছে। এটা একটা সিমেন্টের বস্তায় আছে। যদি কম খরচে কেউ ছাদ বাগান করতে চান সেক্ষেত্রে যে সিমেন্টের বস্তা এরকম দুই ভাঁজ করে সেখানে কিন্তু আপনারা 6 মাস পর পর বস্তা চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু 5-7 টাকা খরচ করলেই আপনার এই টবের কাজ হয়ে যাবে। এটা হচ্ছে ছাদ বাগানে আমার একটা গোল্ডেন এইট পেয়ারা গাছ। তো আসলে আমি যতটা এটার থেকে রেজাল্ট আশা করছিলাম অতটা এখনও পাইতেছি না, তবে গাছটা আমি প্রুনিং করে যথেষ্ট ঝোপালো করে তুলছি। এই যে এখানে ফুল আসছিল এবং পেয়ারাও ধরছিল, সেটা গুটি ঝরে গেল। আর এই যে এখানে একটা পেয়ারা টিকে আছে এখনও, সাইজটা মোটামুটি ভালোই হয়েছে। এবং এই দিক দিয়ে আবার দেখতেছি যে ফুল আসছে। তো দেখা যায় এই গাছেও কিন্তু জৈব রাসায়নিক মিশ্র সার আমি দিয়ে দিছি। এখন এরপরে কি আসে তার রেজাল্ট দেখার অপেক্ষায়। আমার ছাদ বাগানে সফেদা গাছ আছে দুইটা, ওই যে ওই পাশে একটা আছে, দেখা যাইতেছে না এদিক থেকে। আর এইটার শেপটা অনেক সুন্দর, ওইটা একটু গোল আকৃতির হয়, গোল মানে লম্বা হলেও ওটা অতটা লম্বা বোঝা যায় না, কিন্তু এইটা আবার যথেষ্ট লম্বা সাইজের হয় আকৃতিতে এবং একটু বড় সড়ই হয় এবং খেতে দুইটাই যথেষ্ট টেস্টি। তবে আজকে খেয়াল করলাম যে এখানে একটু যে পিঁপড়া লাগছে, তো পিঁপড়া লাগলে এখানে নিম তেল এবং শ্যাম্পু অথবা ডিটারজেন্ট মিশিয়ে এটাতে কড়া করে স্প্রে করে দিতে হবে, তা না হলে এরা এই গাছের কিন্তু ক্ষতি করবে। যে এইখানটাতেও কিন্তু দেখেন এই যে পিঁপড়া লাগছে। তো আসলে পিঁপড়া কী করে, এই যে এই ধরনের এক ধরনের যে সাদা মিলিবাগ আছে এদেরকে পুষে এবং এদেরকে খেয়ে বেঁচে থাকে আর কি। আর বৃষ্টি যেহেতু এই জন্য গাছে এরা এসে বাসা বাঁধছে আর কি। এবং গাছে কিন্তু প্রচুর সফেদা আছে এবং 12 মাসেই গাছে সফেদা থাকে আলহামদুলিল্লাহ।